কোনো কোনো জায়গায় বাইকে যদি হিন্দুরা যায় হেলমেট ছাড়া তাদের ধরা হয়, কিন্তু আমরা দেখেছি অন্য সম্প্রদায়ের মানুষ টুপি মাথায় দিয়ে চলে যাচ্ছে, পুলিশ কিন্তু তাদের ধরে না।
এই বিচারিতাটাই কেন?
এই বিচারিতার কারণ হচ্ছে হিন্দুদের দমনকরণ নীতি। এই দমন পীড়ন নীতি, যেখানে মমতা ব্যানার্জিকে বাধ্য হয়ে বলতে হচ্ছে যে আমি ব্রাহ্মণের মেয়ে। বিগত দিনে আমাদের ইতিহাসকে বিকৃত করা হয়েছে অনেক, যেরকম শ্যামাপ্রসাদ মুখার্জি সম্পর্কে এবং আরো অনেক যারা যারা দেশের জন্য প্রাণ দিয়েছে তাদের ইতিহাস আমরা জানি না। ইচ্ছা করে ইতিহাসকে ভুল পথে চালিত করে ইতিহাসকে ভুলিয়ে দেবার চেষ্টা করে ইতিহাস বিকৃত। লুঙ্গি বাহিনীকে সহযোগিতা করছে তার প্রশাসন, তার পুলিশ। যারা এই ধরনের ঘটনা ঘটাচ্ছে তাদের কোনো শাস্তিমূলক ব্যবস্থা হচ্ছে না, তাদের পাশে তাদের আড়াল করছে পুলিশ। অর্থাৎ মমতা ব্যানার্জি যিনি পুলিশ মন্ত্রী, তিনি চাইছেন এটা করুক।
সম্প্রতি বারুইপুরে একটি ঘটনা সামনে আসছে, একটি মন্দির ভাঙচুরের ঘটনা কিন্তু সামনে আসছে। এখানে আরো একটি ভয়ঙ্কর যেটি অভিযোগ পুলিশের বিরুদ্ধে, যে হামলাকারীকে পুলিশই বাঁচাচ্ছে, এরকমটাই অভিযোগ গ্রামবাসীদের।
দেখুন, পুলিশের সহায়তাতেই, প্রশাসনের সহায়তাতেই এবং এই শাসক দলের সংস্পর্শে এই ধরনের ঘটনা সারা পশ্চিমবঙ্গব্যাপী ঘটে চলেছে। এই বারুইপুরের রামনগরের ঘটনা কোনো নতুন ঘটনা নয়। কারণ দিদিমণি, লুঙ্গি বাহিনী বা দুধেল গাই, তাদেরকে তাদের বদান্যতায় তিনি জিতেছেন, তিনি ক্ষমতায় রয়েছেন এবং তিনি পরিকল্পিতভাবে পশ্চিমবঙ্গকেই পশ্চিম বাংলাদেশ বানাতে চান এবং তার প্রধানমন্ত্রী হওয়ার স্বপ্ন অনেক দিনের। স্বভাবতই এটা পশ্চিমবঙ্গ থেকে পশ্চিম বাংলাদেশ হবে, তিনি প্রধানমন্ত্রী হবেন। তাই এই লুঙ্গি বাহিনী বা দুধেল গাইদের তার সাহায্যের প্রয়োজন আছে। আমরা একের পর এক দেখেছি বিভিন্ন মন্দির ভাঙচুর, বিভিন্ন পুজো মণ্ডপ ভেঙে ফেলা, বিভিন্ন মূর্তি ভেঙে ফেলা এবং সরস্বতী পুজো হতে না দেওয়া, বিশ্বকর্মার পুজোর ছুটি বন্ধ করে দেওয়া, এরকম একের পর এক ঘটনা আমরা দেখে চলেছি। এবং এই পশ্চিমবঙ্গে ফিরহাদ হাকিম, যিনি গুরুত্বপূর্ণ একজন নেতৃত্ব মন্ত্রী, তিনি বলছেন তিনি চান এই পশ্চিমবঙ্গের অর্ধেকের বেশি উর্দু ভাষায় কথা বলুক, অর্ধেকের বেশি মানে পঞ্চাশ শতাংশের বেশি উর্দু ভাষায় কথা বলুক।
পঞ্চাশ শতাংশ।
তিনি বলতে চাইছেন যে এইটাকে আগামী দিনে তিনি মিনি পাকিস্তান বানাবেন। তিনি এখানে যে ধরনের দাওয়াতে ইসলামের কথা বলছেন, তো স্বভাবতই এবং এই সরকারের বিধায়করা যারা বলছেন যে যেখানে মুর্শিদাবাদে ভগবান গোলার যে বিধায়ক, আমাদের এখানে অর্থাৎ সেই ভগবান গোলায় তিরিশ পার্সেন্ট হিন্দু এবং সত্তর পার্সেন্ট মুসলিম আছে, সেখানে তারা তিরিশ পার্সেন্ট হিন্দুকে ভাগীরথীর জলে ভাসিয়ে দেবেন। এত ঘটনার পরেও আমরা দেখিনি মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি কখনো এই বিষয়ে কোনো কথা বলতে। আমরা জানি তার অঙ্গুলি হেলনেই বা তার সহযোগিতায়, তার ইচ্ছাতেই এই ধরনের কথা, এই ধরনের বিষয়গুলো একের পর এক ঘটে চলেছে। এবং এই পশ্চিমবঙ্গকে পশ্চিম বাংলাদেশ বানানোর যে চেষ্টা, তার যে ফলশ্রুতি হিসাবে মন্দির ভাঙা, বিভিন্ন পুজো বন্ধ করে দেওয়া, শাঁখ বাজানো বন্ধ করে দেওয়া, এইরকম ঘটনা একের পর এক ঘটে চলেছে। তো আমরা এর বিরুদ্ধে এর তীব্র নিন্দা করছি। এবং শুধু তাই নয়, মানে কেবল লুঙ্গি বাহিনী নয়, এই লুঙ্গি বাহিনীকে সহযোগিতা করছে তার প্রশাসন, তার পুলিশ। যারা এই ধরনের ঘটনা ঘটাচ্ছে তাদের কোনো শাস্তিমূলক ব্যবস্থা হচ্ছে না, তাদের পাশে তাদের আড়াল করছে পুলিশ। অর্থাৎ মমতা ব্যানার্জি যিনি পুলিশ মন্ত্রী, তিনি চাইছেন এটা করুক, সেই জন্যই পশ্চিমবঙ্গের এই অস্থির অবস্থা এবং হিন্দুরা আগামী দিনে ভয়াবহ বিপদের সম্মুখীন রয়েছে বলে আমরা মনে করছি এবং সারা পশ্চিমবঙ্গের যারা হিন্দুরা রয়েছে তারাও মনে করছে।
যদি আপনি যেরকমটা বললেন, এরকম যে কোনো যদি ইসলামপন্থী বা মুসলমান কোনো অপরাধী, যে অপরাধ কোনো মূলক কাজে তারা জড়িত হন, পুলিশ কেন তাদের বারবার বাঁচাতে উঠে পড়ে লাগে?
ওই যে একটাই তার অভিপ্রায়, এই পশ্চিমবঙ্গকে পশ্চিম বাংলাদেশ বানাতে হবে, এখানে মিনি পাকিস্তান বানাতে হবে, এখানে অর্ধেকের বেশি আগামী দিনে মানুষ উর্দুতে কথা বলবেন। ফিরহাদ হাকিম চান, তার কোনো প্রতিবাদ তো মুখ্যমন্ত্রী করেনি, তার মানে তিনিও চান। তো সেইটা চাইতে গেলে হিন্দুদের ধ্বংস করে দিতে হবে। মন্দির যেরকম আমরা মোঘল আমল, অন্য আমলে আমরা দেখেছি যে তাদের আক্রমণে আমাদের বিভিন্ন মন্দির ভেঙে ফেলা হয়েছে, ঠিক সেই রকম অবস্থান ঠিক মমতা ব্যানার্জির সময়ও বিভিন্ন মন্দিরকে ভেঙে ফেলা, বিভিন্ন বিগ্রহকে নষ্ট করে ফেলা, বিভিন্ন পুজো বন্ধ করে দেওয়া, সরস্বতী পুজোয় বাধা দেওয়া, শাঁখ বাজানো বন্ধ করে দেওয়া, এই ধরনের ঘটনা একের পর এক ঘটে চলেছে।
যেরকমটা আরো কিন্তু জানা যাচ্ছে, যেরকম আপনি বলছেন যে মন্দির ভাঙা, আমরা কিন্তু কোনো ধর্মের আঘাত হানার পক্ষে আমরা নই, এটা কাম্য নয়। কিন্তু আপনি বলুন, যদি আজকে কোনো মুসলমানদের মসজিদের উপর হামলা হতো, তাহলে কি এই পুলিশ প্রশাসন চুপ করে বসে থাকতো?
দেখুন, এখানে দ্বিচারিতা হয়। উনি বলেন অন্য দলকে সাম্প্রদায়িক, কিন্তু তিনি যে সাম্প্রদায়িক সেটা বারবার প্রমাণ করেছেন। ইমাম ভাতা এই তৃণমূল কংগ্রেসের সরকার অর্থাৎ মমতা ব্যানার্জি দিয়েছে, দুধেল গাইকে তিনি সমর্থন করেছেন। আমরা সর্বধর্মে বিশ্বাস করি। দেখুন, ধর্ম নিরপেক্ষ বলে কিছু হয় না, কারণ এই ধর্মের ওপর ভিত্তি করেই দেশ ভাগ হয়েছে। অর্থাৎ প্রত্যেকেই ধর্মের, যে কোনো ধর্মের মানুষ, আমরা প্রত্যেক নিজের ধর্মকে সম্মান করি এবং পরের ধর্মকেও আমরা সম্মান করি। তো স্বভাবতই সেটাই হলো ধর্ম নিরপেক্ষতা। কিন্তু এখানে দেখা যাচ্ছে যে আপনি দেখেছেন বাইকে কোনো কোনো জায়গায় বাইকে যদি হিন্দুরা যায় হেলমেট ছাড়া তাদের ধরা হয়, কিন্তু আমরা দেখেছি অন্য সম্প্রদায়ের মানুষ টুপি মাথায় দিয়ে চলে যাচ্ছে, পুলিশ ধরে না।
এই বিচারিতাটাই কেন?
এই বিচারিতার কারণ হচ্ছে হিন্দুদের দমন পীড়ন নীতি। এই দমন পীড়ন নীতি যেখানে মমতা ব্যানার্জিকে বাধ্য হয়ে বলতে হচ্ছে যে আমি ব্রাহ্মণের মেয়ে, তাকে প্রমাণ করতে হচ্ছে, কারণ তিনি হিন্দুদের ওপর এতটাই দমন পীড়ন করছেন তাদের ধর্মের ওপর এতটাই অত্যাচার করছেন, আঘাত হানছেন তার দল, তার প্রশাসন এবং তাদের নেতারা, এবং তিনি সেটাকে সমর্থন করছেন, তার জন্য মানুষ তাকে বিশ্বাস করছে না বলে তাকে বলতে হচ্ছে যে আগামী দিনে ভোট আছে তো, হিন্দুদেরও তো ভোটটা চাই, তাই বলতে হচ্ছে যে আমি ব্রাহ্মণ, তাকে দাঁড়িয়ে এটা বলতে হচ্ছে। এতদিন কাউকে এটা বলতে হয়নি, কারণ তিনি তার আচরণটা মানুষের সামনে তুলে ধরেছেন। বারবার হিন্দুদের ওপর, হিন্দুদের ধর্মের ওপর তিনি কষাঘাত করেছেন, বেত্রাঘাত করেছেন, তিনি তাদের উপর বলা যায় একরকম অত্যাচার করেছেন, সেটা মানুষ আগামী দিনে ফিরিয়ে দেবে। দেখুন, অ্যাকচুয়ালি মমতা ব্যানার্জি মুসলিমদের ভোট ব্যাংক হিসাবে ব্যবহার করে, তাদের উন্নয়ন হিসাবে ব্যবহার করেন না। এটা যদি পশ্চিমবঙ্গের মুসলিমরা দেখতেন তাহলে আমার মনে হয়, আমি এটা জানি কম হলেও বহু রাষ্ট্রবাদী মুসলিম আছে যারা ভারতীয় জনতা পার্টিকে সমর্থন করেন, এবং পশ্চিমবঙ্গ ব্যতিরেকে ম্যাক্সিমাম জায়গাতেই কিন্তু বহু জায়গায় এই রাষ্ট্রবাদী মুসলিমরা তারা প্রতিবাদ করছে এই অন্যায়ের বিরুদ্ধে। এবং আমাদের পশ্চিমবঙ্গেও অনেকে আছেন যারা এই অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করছেন, যারা বুঝতে পারছেন যে মুসলিমদের ব্যবহার করছে, তাদের সন্ত্রাসবাদী বানাচ্ছে, তাদের বিভিন্ন দুর্নীতির কাজে ব্যবহার করছেন, তাদের অ্যাকচুয়ালি শিক্ষা দিচ্ছে, শিক্ষার ব্যবস্থা মমতা ব্যানার্জি করছেন না, এবং আলটিমেট তাদের কিন্তু জেলে যেতে হচ্ছে। কারণ এই ধরনের দুর্নীতির দিকে ঠেলে দেওয়ার পরে একটা না একটা সময় তারা আন্তর্জাতিক স্তরে বা জাতীয় স্তরে তারা ক্রিমিনাল হয়ে উঠছে। আপনি ভাবুন, যত ক্রিমিনাল, যত সন্ত্রাসবাদীদের সেফ সিটি হচ্ছে কলকাতা। কেন? কারণ এই মমতা ব্যানার্জি প্রশ্রয় দিচ্ছে বলে। তো আলটিমেটলি তাদের আইডেন্টিফাই কিন্তু ভালো হিসাবে হচ্ছে না, বিশ্বের কাছে খারাপ হিসাবে হচ্ছে। সেটা যারা বুঝছেন তারা প্রতিবাদ করছেন, যারা বুঝছেন না আমি আশা করবো আগামী দিন তারা নিশ্চয়ই এটা বুঝতে পারবেন। তবে দেখুন, যারা এই ধরনের কাজ করছেন তাদেরকে বোঝাবার কোনো বিষয় নেই, কিন্তু আমরা বলছি আমরা হিন্দুরাও একত্রিত হচ্ছি, তারাও বুঝছে যে তাদেরও আগামী দিনে আইডেন্টি ক্রাইসিসে ভুগতে হবে এই মমতা ব্যানার্জি থাকলে। কারণ তিনি চাইছেন আস্তে আস্তে হিন্দুরা শেষ হয়ে যাক, তাদের ধর্মে আঘাত আনুক, তাতে তার কিচ্ছু যায় আসে না, তাকে প্রধানমন্ত্রী হতে হবে, তাকে এই পশ্চিমবঙ্গটাকে পশ্চিম বাংলাদেশ বানাতে হবে, কিন্তু আমরা সেটা হতে দেবো না। দেখুন, প্রশাসন আইন বলে এই পশ্চিমবঙ্গে কোনো জিনিস নেই। এখানে তোলাবাজি, এখানে বকরা, এখানে এলাকা দখল, এই পুলিশ মন্ত্রী তিনি এই পুলিশকে সেইভাবে ব্যবহার করছেন। যদি সত্যিকারের আইনের শাসন থাকতেন তাহলে পশ্চিমবঙ্গটা এত সন্ত্রাসবাদীদের আখড়া হতো না, এই বারুদের স্তূপের ওপর পশ্চিমবঙ্গ বসবাস করতো না, রোজ খুন জখম হতো না। তো স্বভাবতই এই পশ্চিমবঙ্গের আইনি ব্যবস্থা নেই, এই পশ্চিমবঙ্গে গণতন্ত্র নেই, এই আইন বা গণতন্ত্রের পুনরুদ্ধারের প্রয়োজন হয়েছে, যেটা এই মমতা ব্যানার্জির দ্বারা কখনোই সম্ভব নয়।
যে সম্প্রতি একটা ছবি ছাওয়া বলে খুবই বক্স অফিসে ভাইরাল হয়েছে বা খুব বিখ্যাত হয়েছে, তবে যেরকমটা বিতর্ক যেরকমটা উঠে আসছে যে আমার যেরকমটা সমাজবাদী পার্টির একজন বিধায়ক, তার নাম আবু আজমি, তিনি বলছেন যে এই ছবিতে নাকি ঔরঙ্গজেবকে রক্তপিপাসু হিসেবে দেখানো হয়েছে এবং এইটা নাকি সমাজের কাছে বা মানুষের কাছে ঔরঙ্গজেবের ভাবমূর্তি খারাপ করছে।
দেখুন, আমি এই ব্যাপারে আমি সেই ছবি আমি দেখিনি, সেই জন্য আমি বলতে পারবো না। তবে আমরা এটা মনে করি আগামী দিনে, বিগত দিনে আমাদের ইতিহাসকে বিকৃত করা হয়েছে অনেক, যেরকম শ্যামাপ্রসাদ মুখার্জি সম্পর্কে এবং আরো অনেক যারা যারা দেশের জন্য প্রাণ দিয়েছে তাদের ইতিহাস আমরা জানি না। ইচ্ছা করে ইতিহাসকে ভুল পথে চালিত করে ইতিহাসকে ভুলিয়ে দেওয়ার চেষ্টা করে ইতিহাস বিকৃত করা হয়েছে। তো আগামী দিনে আমাদের সঠিক ইতিহাস জানা দরকার এবং সঠিকভাবে সেই রাস্তায় আমাদের চলা উচিত এবং সঠিক তথ্য তুলে এনে এখানে মানুষের সামনে বলা উচিত কেন ভারতবর্ষকে বারবার আক্রমণ করেছে, কারা আক্রমণ করেছে, কারা ধ্বংস করেছে, কারা ভারতের এই সংস্কৃতিকে শেষ করার চেষ্টা করেছে, এটা জানার প্রয়োজন আছে। এবারে যারা করেছে তাদের মনে হতেই পারে যে আমাদের নামে ভুল বলছে, কিন্তু যেটা সত্যি সেটা মানুষের সামনে তুলে আনা প্রয়োজন। কারণ আমরা ভারতবাসী হিসাবে ভারতবর্ষের এই ইতিহাসকে আমাদের জানার প্রয়োজন আছে যে কে কতবার এই ময়ূর, কতবার ভারত আক্রমণ হয়েছে, কতবার ময়ূর সিংহাসন আহ লুট হয়েছে, নেওয়া হয়েছে, কতবার ভারতবর্ষকে বিভিন্ন ভাবে তাদের অত্যাচার করা হয়েছে, তাদের ধর্মান্তকরণ করা হয়েছে, জিনিস লুটপাট হয়েছে এবং এটা কারা করেছে। তো এটা আমার মনে হয় ভারতের ইতিহাসকে জানার এবং ভারতকে চেনার সঠিক সময় আমাদের এসেছে।
শেষ প্রশ্ন যদি আসবো, শুভেন্দু অধিকারীর একটা বর্তমানে একটা পোস্ট করেছিলেন ফেসবুকে যে বালুরঘাট এক্সপ্রেসে একজন মহিলা, তার কিন্তু আপত্তিকর একটা ছবি তুলছিলেন একজন মানুষ, কিন্তু পুলিশে অভিযোগ জানানোর পর ওই পুলিশ কিন্তু অভিযোগকারীর উপরই কিন্তু আবার মামলা করেছিল, কিন্তু যেই আপত্তিকর ছবি তিনি তুলেছিলেন তার প্রতি কিন্তু কোনো মামলা তিনি করেননি। এরকম দ্বিচারিতা কেন বারবার পুলিশের চোখে ধরা পড়ছে
দেখুন, আমি আবার বলছি যে এখানে আইনের শাসন নেই। এখানে আমরা শরীয়তি আইন এখানে প্রতিষ্ঠা করতে চাইছে এই সরকার, যার জন্য যে মহিলা তার পারমিশন না নিয়ে একটা মেয়ের ছবি তুলছে, মেয়ে কেন একটা ছেলেরও ছবি পারমিশন ছাড়া তোলা যায় না, তো পারমিশন না নিয়ে ছবি তুলছে এবং সে আপত্তি করাতে আপত্তিকর ছবি তুলছে এবং সে প্রতিবাদ করাতে তার উপরেই তার উপরেই অত্যাচার হচ্ছে, মেয়েটি পরীক্ষা পর্যন্ত দিতে পারেনি।
এবং আপত্তিকর ছবি।
তো এই সরকারের লজ্জা হওয়া উচিত। একজন মুখ্যমন্ত্রী, তিনি নারী, সেইখানে একজন নারীর উপর এই ধরনের অন্যায়ের পরে সে পরীক্ষা দিতে পারলো না, তাহলে তার উপর আবার অত্যাচার হলো। অথচ যারা অত্যাচার করলো তাদের আইডেন্টিফাই করা হলো না, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হলো না, বরং উল্টে এই মেয়েটি যে প্রতিবাদ করলো তার উপরেই ব্যবস্থা নেওয়ার জায়গায় চলেছে এই সরকার বা এই সরকারের যে দুর্বৃত্তকারী আছে তারা। তো স্বভাবতই আমি বলবো সেখানে এমএলএরা এইগুলো এই বিষয়কে সমর্থন করছে, কিন্তু আগামী দিনে নারীরা জানছে যদি এই ধরনের ঘটনাক্রম চলতে থাকে তাহলে পশ্চিমবঙ্গে আগামী দিনে আগুন জ্বলবে।
নারীদের কিন্তু আপনি বললেন এসএফআই যিনি নেত্রী তারও কিন্তু ঠিক এরকম একটা অভিযোগ যে পুলিশের ওসি তাকে কিন্তু থানায় তুলে নিয়ে গিয়ে বেল্ট দিয়ে মারছেন, মোমবাতির মোম থেকে গায়ে দিয়ে দিচ্ছেন, এগুলো নারী নির্যাতনের।
আমি বললাম তো এই পশ্চিমবঙ্গে নারী নিরাপত্তা নেই। এই পশ্চিমবঙ্গে তিন মানে একদম বাচ্চা পথ শিশু যে রাস্তায় শুয়ে রয়েছে তারও রেপ হচ্ছে। তো একদম একদম জন্ম থেকে আসি কেউ সুরক্ষিত নয়। আজকে বাড়ির থেকে মা বাইরে বেরোলে, বোন বেরোলে, তার বউ বেরোলে, তার বাচ্চা মেয়ে বেরোলে, ইভেন একদম শিশুও যদি রাস্তায় বেরোয়, তার পরিবার ভয় পাচ্ছে যে আমার সন্তানরা সঠিকভাবে ফিরে আসবে কিনা। সেই জন্য নারী নিরাপত্তা বিষয় এই পশ্চিমবঙ্গে সব থেকে বেশি ক্রাইসিস পিরিয়ড চলছে এবং আমি মনে করি এর থেকে আমাদের বেরিয়ে আসা উচিত এবং নারীদের সংঘবদ্ধ হয়ে এই সরকারের বিরুদ্ধে তাদের আন্দোলন এবং জনমত গঠন করা উচিত। কারণ না হলে প্রত্যেক দিন যেভাবে নারীরা ধর্ষিত হচ্ছে, লুণ্ঠিত হচ্ছে, তাদের সম্ভ্রমকে নষ্ট করা হচ্ছে, খুন হয়ে যাচ্ছে, সেটা আমরা যদি সংঘবদ্ধ না হই আগামী দিনে আমাদেরই এই আইডেন্টি ক্রাইসিস বা আমাদের এই ধরনের লজ্জা আমরা নিবারণ করতে পারবো না এবং আমাদের যে সম্মান সেটা ভুলুণ্ঠিত হবে। সেই জন্য আমার মনে হয় আমাদের মানে প্রতিবাদ করার একদম সঠিক সময় এসে গেছে বর্তমানে।